প্রবাসে থাকি আমরা মিলেমিশে
মহান বিজয় দিবস উপলক্ষে ফ্রান্সে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করেছে গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন ফ্রান্স। কেতসীমার স্থানীয় একটি রেস্টুরেন্টে সংগঠনের সভাপতি ফয়সল উদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজানের পরিচালনায় প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সভাপতি মুহিবুর রহমান মুহিব ও বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মইনুল হক চৌধুরী হেলাল।
সবারে বিজয়ের শুভেচ্ছা জানাইয়ার। আর আপনাইন্তে যে সুন্দর করি প্রোগ্রাম কররা, এর লাগি আপনাইন্তরে ধন্যবাদ জানাইয়ার। আমরা গ্লোবাল জালালাবাদ এসোসিয়েশন ইনশাল্লাহ আমরা জানুয়ারিতে একটা প্রোগ্রাম করমু দেশো, আমরা যারা যাইবা সবে যোগদান করবা।
উদ্যোগে আয়োজিত এই বিজয় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ফ্রান্স জালালাবাদ অ্যাসোসিয়েশনের, গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের সভাপতি ফয়সল উদ্দিন, সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজান, প্রধান উপদেষ্টা জনাব সালেহ চৌধুরী সহ কার্যকরী কমিটির সকল সদস্যবৃন্দ সহ ফ্রান্সে বসবাসরত সকল প্রবাসী।
অনুষ্ঠানে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি জনাব মুহিবুর রহমান, সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটির জনাব হেলাল চৌধুরী। ওনারা আমাদের সাথে যুক্ত হয়েছিলেন, বক্তব্য রাখছেন।
এ সময় বক্তারা বলেন, বাংলাদেশের স্বাধীনতা অর্জন ও বিজয়কে অক্ষুণ্ণ রাখতে দল মত নির্বিশেষে সবাইকে একযোগে কাজ করতে হবে। প্রবাসীরা বাংলাদেশের উন্নয়নে কাজ করছে। ভবিষ্যতে বাংলাদেশে সরকার গঠনে প্রবাসীরা ভোট দেওয়ার মাধ্যমে আরও বেশি সক্রিয় অংশগ্রহণ করবে।
এলাকার দুঃখে কষ্টে আমাদের মন গলে, প্রবাসে থাকি আমরা মিলেমিশে সকলে, এলাকার দুঃখে কষ্টে আমাদের মন গলে।
আলোচনা সভায় উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা সালেহ আহমদ চৌধুরী, তাইজুল ফয়েজ, মোহাম্মদ নূর মিয়া, ফয়সল আহমদ, হাজী মোহাম্মদ কাউসার আহমদ, শওকত আলী নূর, জয়নাল আবেদিন, শামসুদ্দিন, শরীফ উদ্দিন স্বপন, সহসভাপতি আব্দুল বাসিত, সালেহ আহমদ, আনফর আলী, সাইফুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক আজমল হোসেন, মুন্না আহমদ, মুস্তাফাজুর রহমান তারেক, খালেদ আহমদ, আব্দুল কাইয়ুম ও সাদিকুর রহমান প্রমুখ। এ সময় মহান মুক্তিযুদ্ধ এবং গত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়।
আমাদেরই সংগঠন গ্লোবাল জালালাবাদ association.
Desk report, Sylhet to New York.